সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আপনাদের পঞ্চাশ থেকে ষাটটা যদি ভিউজ আসে তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে কিন্তু ইনকাম হচ্ছে, ঠিক আছে? তো আপনাদের যে চ্যানেলে ইনকাম হচ্ছে সেই ইনকামটা আপনারা কিভাবে দেখবেন বা কোথা থেকে দেখবেন বা সেই টাকাটা আপনারা ব্যাংকে কীভাবে ট্রান্সফার করবেন, আমি সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বা খুলে বলবো। একদম প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে আজ বুঝিয়ে দেবো যে আপনাদেরকে কিভাবে ইনকাম হচ্ছে। সবসময়ের জন্য ভাববেন যে আপনার যখন একশো ভিউজ হয়ে যাবে না ফ্রেন্ডস, একশো ভিউজের ওপর থেকে কিন্তু আপনাকে কিন্তু ইনকাম বেশি পরিমাণ শুরু হয়ে যায়। কেন? আপনার ভিডিওটা যে ক্লিক মারে তাতে কিন্তু অ্যাড চালায় ইউটিউব, ঠিক আছে? ইউটিউব কিন্তু অ্যাড চালায় এবং কি অ্যাডের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ আপনার টাকাটা ইনকাম হয়। তো আপনি যে যেসব ভিডিও আপলোড করেছেন সেসব ভিডিও থেকে হয়তো আপনার কোনো কোনো ভিডিও ভালো পরিমাণ ভিউজ এসে কিন্তু আপনার ইনকাম হচ্ছে, আপনার চ্যানেল তো মনিটাইজেশন নেই, কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না যে আমার কোথায় ইনকাম হচ্ছে বা আমার কোন জায়গায় ডলারটা এসে জমছে বা টাকাটা এসে আমার জমা হচ্ছে। আপনার চ্যানেলটা মনিটাইজেশন থাকলে তারপর কিন্তু আপনি বুঝতে পারবে যে হ্যাঁ, আমার টাকাটা এই জায়গাটা এসে জমা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। মনিটাইজেশন না থাকলে কিন্তু আপনি কখনো দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। তবে কিন্তু আপনার কিন্তু ইনকাম হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আপনি দিনের পর দিন ভিডিও আপলোড করছেন ঠিকই, কিন্তু আপনি বুঝতে পারছেন না। এবার সেই টাকাটা আপনারা তুলবেন কিভাবে বা আপনারা ব্যাংকে কিভাবে ট্রান্সফার করবেন, এই ভিডিও থেকে আমি সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত খুলে বলবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কি আপনার জন্য ভিডিও বানানো উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছায় বা অনেক কিছু জানতে পারবেন সবার আগে। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে নতুন চ্যানেলে দেখিয়ে দেবো যে চ্যানেল মনিটাইজেশন নেই সম্পূর্ণভাবে, আমি কিন্তু সেই চ্যানেলটা আমি আপনাদেরকে কপি করে দেখিয়ে দেবো যে কি মানে, ঠিক আছে, যে আপনাদের মানে টাকাটা কোন জায়গায় জমছেন বা আপনারা কিভাবে দেখবেন। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু হোক। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান যে নতুন চ্যানেলে কোন জায়গায় থেকে আপনাদের পয়সাটা দেখতে হবে, তো দেখুন এটা আমার কিন্তু সম্পূর্ণ নতুন চ্যানেল, ঠিক আছে? দেখুন সাতশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ আমার নতুন চ্যানেল। এই চ্যানেলটা কিন্তু কোনো মনিটাইজেশন নেই, ঠিক আছে? উইদাউট মনিটাইজেশন আমি এই চ্যানেলের মাধ্যম থেকে দেখে দেবো। এই চ্যানেলে ভিউজ দেখে দিই আমি একটু আপনাদেরকে, এখান থেকে আমি একটু ভিউজ দেখে দিই। এই দেখুন এই চ্যানেলে আমার ভিউজ এসছে এটা বিয়াল্লিশ হাজার, পনেরো হাজার, সাত হাজার, তিন হাজার ছশো, দু হাজার পাঁচশো ভিউজ এসছে, ঠিক আছে? দেখুন এক হাজার একশো ভিউজ, তারপর থেকে দেখুন ভিউজ নেই, ঠিক আছে? সাতশো উনতিরিশ, দেখুন ছশো সাতাত্তর, ছশো ষাট, এরকম কিন্তু ভিউজ। এটা দেখুন ছশো, এটা দেখুন পাঁচশো সত্তর, পাঁচশো পঞ্চান্ন, এই সরি চুয়ান্ন, দেখুন পাঁচশো পঁয়তাল্লিশ, এক হাজার, এরম করে ভিউজ আসে। এরম এরম করে কিন্তু ভিডিওতে ভিউজ আছে, এর থেকে বেশি কিন্তু ভিউজ নেই।
ঠিক আছে। দেখুন সব একশো অষ্টআশিটা এরকম করে ভিউজ আছে, দুশো ছত্রিশ, দুশো আটানব্বই। তো আমি এই চ্যানেলের মাধ্যমে দেখে দেবো। তার জন্য কিন্তু আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। কি সেই অ্যাপ্লিকেশনটা? এখান থেকে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বক্সে এখানে আপনারা সার্চ করবেন, ঠিক আছে, ওয়াই টুল, ঠিক আছে, ওয়াই টুল অ্যাপ্লিকেশনটা আপনাদের কিন্তু সার্চ করতে হবে ফ্রেন্ডস। তো আমি আমি এখান থেকে ওয়াই টুল অ্যাপ্লিকেশনটা এখান থেকে আমি সার্চ করে নেবো, ঠিক আছে, এখান থেকে আমি সার্চ করে নেবো। এখান থেকে সার্চ করে নিয়ে নেওয়ার পর তো দেখুন এই এই সেই অ্যাপ্লিকেশনটা, তো দেখুন এখান থেকে আমার ওপেন আছে, কারণ আমার ইনস্টল আছে বলে আমার কিন্তু এখানে ওপেনিং দেখাচ্ছে, আপনাদেরকে ইনস্টল দেখাবে, তাই এখান থেকে আমি ওপেন করে নেবো, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা এখান থেকে আমার ওপেন হয়ে গেল। এখান থেকে আমি কেটে বেরিয়ে যাবো। যাওয়ার পরে এবার আমি ওই চ্যানেলের মধ্যে যাব, ঠিক আছে। এখান থেকে আমি সরাসরি আমি চ্যানেলের মধ্যে চলে যাচ্ছি, গিয়ে আমি এখান থেকে ওই চ্যানেলটা এখান থেকে আমি লগ ইন করে নেবো। তো আমি এখান থেকে চ্যানেলটা লগ ইন করে নিয়েছি। এবার চ্যানেলটা যখনই লগ ইন হয়ে গেছে, লগ ইন হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি কি করব, সরাসরি এখান থেকে আমি এখান থেকে আমি আমার চ্যানেলটা এখান থেকে আমি কিন্তু মানে মানে কপি করে নেবো। তো আমি আমার চ্যানেলের মধ্যে চলে গেছি। চ্যানেলের মধ্যে যাওয়ার পরে এখান থেকে থ্রি লাইনে ক্লিক করার পরে শেয়ার বাটনে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে কপি লিঙ্ক কপি করে নিলাম। কপি করে নিয়ে নেওয়ার পরে যে অ্যাপ্লিকেশনটা আমার ইনস্টল আছে ওয়াই টুল, এই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে এলাম। আসার পরে এখান থেকে আমি পেস্ট করে গোতে ক্লিক করে দিলাম। গোতে আমি যখন ক্লিক করলাম, গোতে ক্লিক করার পরে এখানে এখানে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন একশো মানে দেড়শো ডলার এখানে দেখাচ্ছে। আর আমার এস্টিমেটেড রেভিনিউ হয়েছে কত, এখানে এখানে দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে, এখানে এস্টিমেটেড রেভিনিউ হয়েছে আমার, ঠিক আছে, তিন ডলার, মানে পার ডে কিন্তু তিন ডলার করে কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু ইনকাম হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে দেখুন দেড়শো ডলার। তো এখান থেকে আমরা যদি এনডিআই থেকে আমরা যদি ভাগ করি তাহলে কত টাকা হয় আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এখানে। এই দেখুন এখান থেকে আমি গুগলে চলে গেলাম। গুগলে গুগলে যাওয়ার পরে এখানে দেখুন অলরেডি আমি হিসাব করেছি যে একশো ডলারে কত আসে, ছাব্বিশ ডলারে কত আসে। তা আমি এখান থেকে কি করব, তিন ডলার না, তা আমি এখান থেকে এইটা কেটে দেবো, এইটা আমি এখান থেকে কেটে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি তিন ডলার তিন ডলার এখান থেকে আমি সার্চ করে দিলাম। দেখুন এই টাকা কিন্তু আমার ইনকাম হয়েছে। দেখুন দুশো আটান্ন টাকা কিন্তু আমার দেখাচ্ছে সেরফ তিন ডলারে। তিন ডলারে কিন্তু আমাদের ইন্ডিয়া রুপিস কিন্তু এরকমই দেখাচ্ছে। এখানে দেখুন সরাসরি, ঠিক আছে, সরি আমার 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 কেটে গেছে। এখান থেকে দেখুন, ঠিক আছে, তিন ডলার, ঠিক আছে, ইন্ডিয়া রুপিস ইন্ডিয়া রুপিস এখান থেকে কিন্তু তিন ডলার আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে আমি তিন ডলারের হিসাব করে দেখছি, ঠিক আছে, ইন্ডিয়া রুপিস আমাদের মানে এত টাকা করে কিন্তু আর্নিং হচ্ছে। এখান থেকে আমি যদি দেড়শো ডলারে ক্লিক মারি, এখান থেকে যে ওই দেড়শো ডলার, ঠিক আছে, ইন্ডিয়া রুপিস আমি দেখবো দেড়শো ডলারে এখানে কত দিচ্ছে ইউটিউব, কত হয়েছে স্বয়ং কিন্তু এখান থেকে দেখে দিচ্ছে। দেখুন এখানে দেড়শো ডলারে এক হাজার দুশো, ঠিক আছে, দেখুন নব্বই নব্বই টাকা, এক হাজার দুশো নব্বই টাকা, মানে এক হাজার তিনশো টাকার কাছে কিন্তু আমার আর্নিং হয়েছে শুধু ওই মানে ওই চ্যানেলটাই, নতুন চ্যানেলে সম্পূর্ণ আর্নিং কিন্তু এখানে এই দেখাচ্ছে। তো আমাদের ইন্ডিয়ান রুপিস বলে মানে এটা হচ্ছে আমেরিকার জিনিস ফ্রেন্ডস, ঠিক আছে। আমাদের এখানে মানে আমাদের এখানে এক টাকাকে এক টাকা বলে, ওখানে কিন্তু এক টাকাকে কত বলে জানি না। ওখানে আমাদের ইউটিউব মানে আশি মানে আশি ডলার করে আমরা আমরা এখান থেকে ধরলাম। তো আশি আশি ডলার করে ধরলে এখানে কিন্তু আমার হিসাবে কিন্তু দেখা যাচ্ছে এক হাজার তিনশো টাকার কাছাকাছি, ঠিক আছে। তা এখান থেকে আমি একশো ডলার হিসাব করব, তারপর কিন্তু সব কিছু বোঝা যাবে। যেমন ধরুন যে কারো চ্যানেল মনিটাইজেশন হলে, ঠিক আছে, এখান থেকে কিন্তু একশো ডলারে আমাদের ইউটিউব পেমেন্ট ছাড়ে। তো একশো ডলারে এখান থেকে কত হবে, এখান থেকে একশো ডলার, একশো ডলার ইন্ডিয়ান রুপিস, ঠিক আছে। এখান থেকে আমি দিয়ে দিলাম, সার্চ করলাম, এখান দেখুন আট হাজার ছশো টাকা। তো এখান থেকে যেটা আমি দেখলাম, ঠিক আছে, আশি টাকা করে আমার হিসাব পড়েছে, ঠিক আছে। এখানে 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 দেখুন আশি টাকা করে আমি কিন্তু আমার হিসাবে পড়েছে। তো এখানে এক মানে আট হাজার ছশো টাকা। তো এই যে আট হাজার ছশো টাকা আমার যতটা সম্ভব ইউটিউব আশি টাকা করে দেয় না, তার থেকে বেশি দিচ্ছে, ঠিক আছে। কেন সর্ব ফার্স্ট পেমেন্ট কারোর বারো হাজার আসে, কারোর পনেরো হাজার আসে, কারোর কুড়ি হাজার আসে, কারোর পঁচিশ হাজার আসে, ঠিক আছে। কেন আর্নিংয়ের ওপর নির্ভর হয়। তো এবার ইউটিউব কত টাকা করে দিচ্ছে সেটা আমরা তো বুঝতে পারছি না ফ্রেন্ডস, ঠিক আছে। তো এখান থেকে দেখুন, এখান থেকে আমার কিন্তু দেখাচ্ছে, এখান থেকে আমার দেখাচ্ছে যে তিন ডলার করে, এখান থেকে আমি এটা ব্যাক করে দেবো। এখান থেকে আমার তিন ডলার করে পার ডে ইনকাম হচ্ছে। বাই চান্স কিন্তু এই যে তিন ডলার করে ইনকাম হচ্ছে, এখানে এস্টিমেটেড রেভিনিউ দেখুন, ঠিক আছে, এখানে কিন্তু দেড়শো ডলার হয়ে গেছে। আর এখানে এস্টিমেটেড রেভিনিউ মানে আমার তিন ডলার করে আমার প্রত্যেক দিন চ্যানেলে ইনকাম আসছে, ঠিক আছে। তো তিন ডলার করে ইনকাম আসছে, এই টাকাটা কিন্তু ইউটিউবের কাছে আছে। এই যে মানে মানে এই যে টাকাটা, এই টাকাটা কিন্তু ইউটিউবের কাছে আছে। এসব টাকা কিন্তু আমাদের দেবে না। কেন ফ্রেন্ডস এসব টাকা দেবে না? দেখুন চ্যানেল মনিটাইজেশনের আগে, ঠিক আছে, আপনার ভিডিও যত ভাইরাল হবে বা যত আপনার ভিডিও ভিউজ আসবে বা যত অ্যাড চলবে, সেই ইনকামগুলো কিন্তু ইউটিউবের কাছে চলে যাবে, মানে ইউটিউবের হাতে থাকবে। কেন ইউটিউবের হাতে থাকবে? কেন আপনার চ্যানেল মনিটাইজেশন নেই, ওই কারণে কিন্তু ইউটিউব নিয়ে নেবে টাকাটা, আপনাকে কিন্তু দেবে না কোনো দিনের জন্য, ঠিক আছে, আপনাকে একদমই দেবে না। তো আপনি যে কোনো একটা কাজ করতে গেলে, ধরে নিন আপনি যে কোনো একটা দোকানে কাজ করছেন, তো এটাই আপনি ভাববেন যে সেই মালিকের টাকাটা যখন আসবে খদ্দের তরফ থেকে, কিন্তু মালিকের কাউন্টারে আসবে, আপনাকে কিন্তু ডাইরেক্ট দেবে না। এবার মাসের শেষে তারপর আপনার যে মাইনে, সেই মাইনেটা মালিক দেবে, ঠিক তো? তো এরকম সবসময়ের জন্য ভাববে যে ইউটিউব সেম ওরম, ইউটিউব প্রথম কামিয়ে নেবে, কামিয়ে নিয়ে নেওয়ার পরে, ঠিক আছে, তার পেমেন্ট তারপর আপনাকে দেবে। ইউটিউবের মানে ইউটিউব প্রথম কামিয়ে নেবে, কেন আপনি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, ইউটিউব কিন্তু আপনার থেকে কামিয়ে নিচ্ছে। কামিয়ে নিয়ে নেওয়ার পর আপনার চ্যানেলটা যখন মনিটাইজেশন অন হবে তারপর থেকে যে যত ভিডিও ভিউজ আসবে সেই টাকাটা কিন্তু আপনি পাবেন। এবার তখনই আপনি যখন একশো ডলার কমপ্লিট করে দেবেন, এবার আপনার তরফ থেকে যে ইউটিউব যেটা কামিয়ে নিচ্ছে না, এর থেকে কিন্তু আপনাকে পেমেন্ট ছাড়বে। এটাই আপনি সবসময়ের জন্য ভাববেন যে এর থেকে তখন আপনাকে পেমেন্ট দেবে যে আপনি কত টাকা মানে আপনার একশো ডলার হয়ে গেছে, যে কত টাকা হয়েছে, কত ভিউজ বা কত অ্যাটে, সেইভাবে হিসাব করে কিন্তু তখনই কিন্তু আপনাকে কিন্তু ইউটিউব কিন্তু টাকাটা দেবে, তার আগে কিন্তু দেবে না। তো ইউটিউব কিন্তু প্রথম কামাবে, ঠিক আছে, ইউটিউব কিন্তু এ টাকা আপনার দেবে না, এ টাকা কিন্তু আমার দেবে না কোনো দিনের জন্য, এ টাকা আমি কিন্তু পেলাম না, ঠিক আছে, এটা কিন্তু ইউটিউবের হাতে, মানে ইউটিউব নিয়ে নিচ্ছে, ইউটিউব সম্পূর্ণ নিয়ে নিচ্ছে। এবার যখনই আমার এই চ্যানেলটা যখনই মনিটাইজেশন অন হবে, এই যে এই যে এই যে চ্যানেলটা, তখনই কিন্তু আমি এই টাকাটা পাবো, তার তারপরে পাবো। তবে কিন্তু এই টাকাটা পাবো না মোটে, এই যত ইনকাম হচ্ছে এই টাকাটা পাবো না, মনিটাইজেশনের পরে তারপর যত ইনকাম হবে সেই টাকাটা ইউটিউব আমার দেবে, তার আগে কিন্তু ইউটিউব কামিয়ে নিল। তো সেম আমরা যে কোনো কাজে গেলেই সেই ব্যক্তি প্রথম কামিয়ে নেবে, বা সেই ব্যক্তির কামা মানে ক্যাশে পয়সা আসবে। যেমন খদ্দের আমরা আমরা মানে যে কোনো কাজ করলে আমরা কিন্তু খদ্দের ছাড়তে থাকি, এবার সেই সব খদ্দের ছাড়লে প্রতিদিন কি সে সেট কি সেই ঠিকাদার কি আমাদের টাকা দেবে? দেবে না। এবার মাসের শেষে একটা ফিক্স আছে কি বারো হাজার কি পনেরো হাজার, এবার আমরা একটা মাস কাজ করবো, সেই একটা মাস প্রতিদিন যত খদ্দের হবে সেই টাকা সব সেটের মানে ঠিক আছে মালিকের হাতে আসবে, মালিকের ক্যাশে পড়বে, ঠিক আছে, ডয়ারে পড়বে বা ক্যাশ কাউন্টারে পড়বে। এইবার যখন মাস শেষ হবে তখনই সে আমাদের সেই মাইনেটা নিয়ে দেবে, তার থেকে দেবে। তো সেম কিন্তু ইউটিউবের ক্ষেত্রে ওরকম। তো আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটির নতুন সদস্য ব্যক্তি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।